আসসালামু আলাইকুম। আজকে অনেকদিন পর বিলপাড়া বাজারে নেওয়াজ কাকার দোকান আসছি, কিন্তু ভিড়ের যে অবস্থা, তুমুল পরিমাণে ভিড়। আমাদের তো সিরিয়ালি দেবেন নিছে না। এই কাকা, আমাকে মিষ্টি খাওয়াইবে কোন চুমকে? হ্যাঁ, আসলে এদের সিরিয়ালি নেই, এরা খুব ব্যস্ত মিষ্টি নিয়ে। এই আমার সাথে আছে শাহিন, আমার সাথে আছে মোয়াজ্জেম, আর আমার মেহমান, হ্যাঁ, বগুড়া নওগাঁর সম্রাট ভাই, বগুড়া নওগাঁ থেকে আসছে। আজকে আসছি বিলপাড়া মিষ্টি খাওয়ার জন্য টাঙ্গাইলে। না, বিলপাড়া বাসাইলে রে, এটা বাসাইল থানা, মির্জাপুর না, হ্যাঁ বাসাইল থানা।
আর উঠলাম না, উঠলাম না, কোন দেশের লোক?
বাইহাল থানা ওই যে ইয়ে ছিল না, ওই যে নুরুন নবী, মোটা করে নুরুন নবী কোন জায়গায় ছিল?
আসলে মিষ্টি খাইতে আসছি তো, মিষ্টি নেওয়া একটা দোকানে আর কি, মিষ্টি খাইতে আসছি, কিন্তু ভিড়ের কারণে কাকা বয়ে রয়েছি, কিন্তু এই যে মেলা ধরে কিন্তু বয়ে রয়েছি। হ্যাঁ, আমাকে কয়টা মিষ্টি দেন, আমরা খাইতে থাকি।
দেলদুয়ার থানা,
পোলাপান কো?
দেলদুয়ার থানা হাসান মেশন ওটা কই দেশে
আছে
এই যে আসছি আর কি, যে এই আমাকে কয়টা মিষ্টি দাও নাকি, আমরা বয়ে রয়েছি কোন দিকে।
যাই না আর ও তো কইছে আমি আর আসবো না বিদেশ, যেটুকু কাজকর্ম করবো।
হ্যাঁ খামই তো, 1 কেজি দেওয়া আপাতত খাইতে থাকি।
ছেলেটা কিন্তু খুব ভালো, হাসান একটা সরল সিধা, হাসান একটা সরল সিধা মানুষ,
1 কেজি দাও আগে, 1 কেজি দাও
সরল সিধা।
আগে, খাইতে থাকি, দেখি কেমন হয়েছে।
কি করছে? আমার নামে খুব বদনাম করছে তো, আমার নামে খুব বদনাম করছে, এই জন্য
কি করছে?
আসলে নেওয়াজ কাকার মিষ্টি বললেই আর কি বোঝা যায় যে অনেকটাই ভালো।
বদনাম করছে,
টাঙ্গাইলের মধ্যে এত ভিড় থাকে কোনো মিষ্টির দোকানে, এটা আসলে বলা যায় না আর কি।
হ্যাঁ, যে হেল্প করে না করে থাকতে
যে প্রচুর পরিমাণে মিষ্টি নেওয়ার জন্য গ্রাহক এবং কি বাহিরে অবস্থান করতেছে অনেক মানুষ, সিট নাই, প্লেস নাই আর কি বসার মতো। এই বিলপাড়ার মিষ্টি খাবো এখন, দেখি
হাসানকে বাড়ির নাম্বারও ছিল, কিন্তু আমার ওই মোবাইলের থেকে এখন আর যোগাযোগই করে পারি না।
দেখি কেমন লাগে।
আপনার কাছে আছে?
1 কেজি মিষ্টি নিলাম। এই ভাই খান না কে?
না না, আপনি
টাঙ্গাইলের মিষ্টি, টাঙ্গাইলের অরিজিনাল মিষ্টি,
টাঙ্গাইলের একবার চমচম
অরিজিনাল একবারে। মজেম ভাই কেমন হয়েছে কও?
আবার
তাই আসলে ভালো লাগে আর কি, টাঙ্গাইলে এই মিষ্টি খাইতে অনেকটাই ভালো লাগে। দেখি আজকে কেমন হয়েছে খাইয়ে দেখি আর কি।
দানা দানা ভাব, দানা দানা ভাব। অন্যান্য জায়গার মিষ্টি কিন্তু ভিতরে আটা আটা ভাব, ভিতরে আপনার গোলা না, এটার ভিতরে হইলো দানা দানা ভাব।
প্রায়ই খাই, মাঝে মাঝে খাই,
এটা কম কম কমেন না,
এই জন্যই ভালো লাগে আর কি। আমার বন্ধু মোয়াজ্জেম আসছে, আবার বগুড়া থেকে সম্রাট ভাই আসছে, আমার সাথে আছে শাহিন, শাহিন আছে, আর আমি সম্রাট ভাই, মোয়াজ্জেম, আমি, শাহিন আছে আমাদের সাথে।
খাও মিষ্টি খাও, মিষ্টি কেন?
গান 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 গান, আমি একটা খামো, একটা বা দুইটা, বেশি খাম না।
দুটা খাইতে মন এত নিছেন কেন?